আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের উপর একটা গুরুত্বপূর্ণ টপিক নির্বাচন করেছি। তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এই বিষয়ের উপর বোর্ডে এবং বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত এমসিকিউ, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন আসে সাধারণত, আমরা সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ একটা উৎপাদন সম্ভাবনা রেখা এখানে অঙ্কন করা হয়েছে, এটার নাম হচ্ছে এবি। এই উৎপাদন সম্ভাবনা রেখাকে সংক্ষেপে ইংরেজিতে বলা হয় পিপিসি। তা একটা জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে বা এমসিকিউ প্রশ্ন হচ্ছে, পিপিসি এর পূর্ণরূপ কি? Production possibility curve, production possibility curve. এরপর হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে? উত্তর হচ্ছে সীমিত সম্পদ দ্বারা দুটি দ্রব্য সর্বোচ্চ যে পরিমাণে উৎপাদন করা যায় তা যে রেখার সাহায্যে দেখায় তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। সীমিত সম্পদ দ্বারা দুটি দ্রব্য, আমরা এদিকে একটা এক্স দ্রব্য দেখাচ্ছি, এদিকে একটা ওয়াই দ্রব্য দেখাচ্ছি, সর্বোচ্চ এই লাইন বরাবর উৎপাদন করা যায়। তাহলে সীমিত সম্পদ দ্বারা দুটি দ্রব্য সর্বোচ্চ যে পরিমাণে উৎপাদন করা যায় তা যে রেখার সাহায্যে দেখানো হয় তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। তাহলে একটা জ্ঞানমূলক প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার প্রত্যেকটা বিন্দু কি দেখায়? উত্তর হচ্ছে দুটি দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন দেখায়। খেয়াল রাখতে হবে, দুটি দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন, এর বাইরে আর উৎপাদন সম্ভব নয়। যদি এমসিকিউ অপশানে দুটি দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন থাকে তাহলে এটা কারেক্ট অপশান। আর যদি সেটা না থেকে দুটি দ্রব্যের উৎপাদন আছে, সর্বোচ্চ উৎপাদন নাই, তখন সেটাও কারেক্ট অপশান। কিন্তু দুটি দ্রব্যের উৎপাদন দেখায় এবং দুটি দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন দেখায়, এটা বহুপদী না হলে সর্বোচ্চ উৎপাদনটাই কারেক্ট। আর বহুপদী এমসিকিউ হলে তখন সর্বোচ্চ উৎপাদনও কারেক্ট, দুটা দ্রব্যের উৎপাদনও কারেক্ট। তারপর হচ্ছে আমরা সম্ভাবনা রেখার বাইরে, এই যে এই এবি সম্ভাবনা রেখা, তার বাহিরে অথবা এটাকে ডানে বলা যায় অথবা উপরে বলা যায়, তিনটা অপশন, বাহিরে, উপরে, ডানে, এগুলি সব একই কথা। বহুপদী যখন কোশ্চেন হবে তখন বাহিরে, উপরে, ডানে এভাবে তোমাদেরকে প্রশ্ন করতে পারে। সেজন্য তিনটা জিনিসই রাখবে, পিপিসি রেখার বাহিরের, উপরের, ডানের যে কোনো বিন্দু, যেমন এখানে আমরা জেড একটা বিন্দু নিয়েছি, এখানে অনেক বিন্দু আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক বিন্দু আছে। এই বিন্দুগুলোর যে কোনো বিন্দুতে উৎপাদন সম্ভব নয়। প্রথম কথা হচ্ছে উৎপাদন সম্ভব নয়। উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের যে কোনো বিন্দুতে উৎপাদন সম্ভব নয়, এজন্য এটাকে আমরা বলেছি অঅর্জনযোগ্য। অঅর্জনযোগ্য, অর্জনযোগ্য নয় বা উৎপাদন সম্ভব নয়। কিন্তু বাহিরের যে কোনো বিন্দু একটা কাম্য উৎপাদন বিন্দু। প্রশ্ন হচ্ছে এখন কেন কাম্য উৎপাদন বিন্দু? উত্তর হচ্ছে উপরের যে কোনো বিন্দুতে, বাহিরের যে কোনো বিন্দুতে সম্ভাবনা রেখার বিন্দুগুলোর তুলনায় উৎপাদনের পরিমাণ বেশি, আর বেশি উৎপাদন বেশি অভাব পূরণের জন্য কাম্যই হওয়া উচিত। তাহলে গেল। তাহলে বাইরের বিন্দুগুলো দ্বারা কি কি ব্যাখ্যা করা যায়? উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের বিন্দু একটা কাম্য বিন্দু, এটা কারেক্ট অপশন। উৎপাদন সম্ভাবনা রেখার বাহিরের বিন্দুতে উৎপাদন সম্ভব নয়, এটা একটা কারেক্ট অপশন। আর উৎপাদন সম্ভব হয় না কেন? সম্পদের সীমাবদ্ধতার কারণে। সম্পদের সীমাবদ্ধতার কারণে। সম্পদের সীমাবদ্ধতাকে এক কথায় অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা বলে। তাইলে বাহিরের সম্ভাবনা রেখার বাহিরের, উপরের, ডানের বিন্দু সম্পর্কে যে তথ্যগুলি সত্য সেগুলি এখন আমি আবার বলছি। বাহিরের বিন্দুতে উৎপাদন সম্ভব নয়, বাহিরের বিন্দু একটা কাম্য বিন্দু, বাহিরের বিন্দু দ্বারা সম্পদের সীমাবদ্ধতা বা দুষ্প্রাপ্যতা বুঝায়। এগুলি সব এমসিকিউর জন্য, জ্ঞানমূলকের জন্য। এরপরে হচ্ছে ভিতরে এই সম্ভাবনা রেখার, এবি সম্ভাবনা রেখার ভিতরে, নিচে, বামে, এই তিনটাই একই অপশন। ভিতরে অথবা নিচে অথবা বামে, এগুলি সব একই কথা। তাহলে ভিতরে, নিচে, বামের বিন্দু অর্জনযোগ্য, অর্থাৎ ভিতরে, নিচে, বামে যে কোনো বিন্দুতে উৎপাদন সম্ভব। তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সম্ভাবনা রেখার নিচের যে কোনো বিন্দুতে উৎপাদন সম্ভব, উৎপাদন সম্ভব। 2 নম্বর হচ্ছে কিন্তু কাম্য নয়। তাহলে সম্ভাবনার রেখার নিচের বিন্দুর বৈশিষ্ট্য হচ্ছে এখানে উৎপাদন সম্ভব, কিন্তু সেটা কাম্য বিন্দু নয়। কিন্তু কাম্য নয় কেন? কারণ সম্ভাবনা রেখার তুলনায় নিচের যে কোনো বিন্দুতে উৎপাদনের পরিমাণ কম, নিচে কম, উপরে বেশি। নিচের যে কোনো বিন্দুতে উৎপাদনের পরিমাণ কম, তাই সেটা কাম্য নয়। তারপরে সম্ভাবনা রেখার ভিতরের বিন্দুতে বেকারত্ব দেখায়।
সম্পদের অপূর্ণ ব্যবহার দেখায়। অর্থাৎ আমরা বলেছি সীমিত সম্পদের সবটুকু উৎপাদন কাজে ব্যবহার করলে এবি সম্ভাবনা রেখা বরাবর উৎপাদন সম্ভব। যদি কোনো কারণে আমাদের যা সীমিত সম্পদ আছে তার সবটা আমরা উৎপাদন কাজে ব্যবহার করতে না পারি, যেমন বাংলাদেশের যা সম্পদ আছে অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, সবগুলো কি আমরা উৎপাদন কাজে ব্যবহার করতে পারছি? উত্তর হচ্ছে না, আমরা সবগুলো উৎপাদন কাজে ব্যবহার করতে পারছি না। তো না পারলে আমাদের উৎপাদন বিন্দুটা সম্ভাবনা রেখা বরাবর হবে না। সম্ভাবনা রেখার বিন্দুগুলোতে উৎপাদনের জন্য, সম্ভাবনা রেখার বরাবর বিন্দুগুলিতে উৎপাদন পাওয়ার জন্য শর্ত হচ্ছে সীমিত সম্পদের সবটুকু উৎপাদন কাজে ব্যবহার করতে হবে। যদি আমরা না পারি তখন আমাদের উৎপাদন বিন্দু সম্ভাবনা রেখার নিচে হবে, যেমনটা পি একটা বিন্দু সম্ভাবনা রেখার নিচে। তো যদি সম্পদ অব্যবহৃত থাকে, সবটা উৎপাদন কাজে ব্যবহার করা না হয়, তার অর্থ হচ্ছে সেখানে শ্রমিকও ব্যবহার হয়নি সবগুলো। আর সব শ্রমিক উৎপাদন কাজে না ব্যবহৃত হলে তাহলে সেখানে বেকারত্ব আছে। সেজন্য সম্ভাবনা রেখার নিচের বিন্দুতে বেকারত্ব দেখায়, সম্পদের অপূর্ণ ব্যবহার দেখায়। তাহলে সম্ভাবনা রেখার নিচে বা ভিতরের বা বামের বিন্দু সম্পর্কে সত্য তথ্যগুলি কি হচ্ছে? সম্ভাবনা রেখার নিচের বিন্দুতে উৎপাদন সম্ভব, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে সম্ভাবনা রেখার নিচের বিন্দুতে উৎপাদন কাম্য নয়। 3 নাম্বার হচ্ছে সম্ভাবনা রেখার নিচের বিন্দুতে বেকারত্ব দেখায়। 4 নাম্বার হচ্ছে সম্ভাবনা রেখার নিচের বিন্দুতে সম্পদের অপূর্ণ ব্যবহার বোঝায়। তাহলে এগুলিও সব এমসিকিউর জন্য প্রযোজ্য। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা সম্ভাবনা রেখায় কতগুলো বিন্দু আছে? উত্তর হচ্ছে অসংখ্য বিন্দু আছে। যেমন এখানে একটা এ বিন্দু নিলাম, এখানে বি বিন্দু নিলাম, এখানে ই বিন্দু দিলাম। এই সম্ভাবনা রেখায় কতগুলো বিন্দু আছে? উত্তর হচ্ছে অসংখ্য বিন্দু আছে। এখন অসংখ্য বিন্দুর মধ্যে সম্ভাবনা রেখার কয়টা বিন্দুতে উৎপাদন সম্ভব? প্রথম হচ্ছে যে কোনো একটাতে উৎপাদন সম্ভব। অর্থাৎ আমরা যদি এই সম্ভাবনা রেখায় 20টা বিন্দু কল্পনা করতে পারি, 20টার যে কোনো একটাতে উৎপাদন সম্ভব, 20টার 20টা বিন্দুতে একই সাথে উৎপাদন সম্ভব নয়। তাহলে সম্ভাবনা রেখার অনেকগুলো বিন্দু বা অসংখ্য বিন্দুর মধ্য থেকে শুধুমাত্র একটা বিন্দুতে উৎপাদন সম্ভব, এক। তারপরে তাহলে বাকি আমি যদি এখানে 20টা বিন্দু কল্পনা করি, তাহলে একটাতে উৎপাদন করলাম, বাকি আরো রইল 19টা।
এই 19টাকে আমি ছেড়ে দিতে হবে, এগুলি আর উৎপাদন করতে পারবো না। তাহলে আমি সম্ভাবনা রেখার এই প্রত্যেকটা বিন্দু পরস্পরের বিকল্প, অর্থাৎ একটা উৎপাদন করলে অন্যটাতে আর উৎপাদন করা যাবে না। তাহলে সম্ভাবনা রেখার বিন্দু, সম্ভাবনা রেখার বিন্দুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এখানে সম্পদের পূর্ণ ব্যবহার হয়। সম্ভাবনা রেখার বিন্দু, যে বিন্দুগুলো সম্ভাবনা রেখা বরাবর আছে সেই বিন্দুগুলো, সেখানে সম্পদের পূর্ণ ব্যবহার হয় একটা। এই বিন্দুগুলোতে সম্পদের সর্বোচ্চ ব্যবহার দেখায় দুইটা। এই বিন্দুগুলোতে সর্বোচ্চ উৎপাদন দেখায় দুটি দ্রব্যের তিনটা। তারপর হচ্ছে সম্ভাবনা রেখার প্রত্যেকটা বিন্দু পরস্পরের বিকল্প। এই হচ্ছে সম্ভাবনা রেখা সম্পর্কে মোটামুটি আলোচনা। এরপর হচ্ছে এই যে আমরা পিপিসি বা উৎপাদন সম্ভাবনা রেখার ধারণাটি আমরা কি করলাম, এই ধারণাটি আমরা শিখলাম, এটা আর কি কি কাজে লাগানো যায়? উত্তর হচ্ছে এখানে আরো কিছু এমসিকিউ আমরা দিচ্ছি। জাস্ট এ মিনিট, আমি একটা রাস্তা নিতে হচ্ছে। ওকে, তো এখানে হচ্ছে আমরা আর কয়েকটা বিষয় আলোচনা করলে মোটামুটি সম্ভাবনা রেখা থেকে যা যা এমসিকিউ আসবে সেগুলি আমরা মোটামুটি আলোকপাত করে ফেলতে পারবো। তো আমরা এভাবে একটা সম্ভাবনা রেখা অঙ্কন করতে পারি। এই সম্ভাবনা রেখার আকৃতি কিরূপ? পিপিসি এর আকৃতি সাধারণত এটাকে আমরা বলি মূল বিন্দুর দিকে অবতল, মূল বিন্দুর দিকে অবতল। এটা একটা জ্ঞানমূলক প্রশ্নও থাকে, আবার এমসিকিউ থাকে। সম্ভাবনা রেখার আকৃতি কিরূপ? মূল বিন্দুর দিকে অবতল। এটাকে আমরা ইংরেজিতে বলি concave to the origin, concave to the origin, মূল বিন্দুর দিকে অবতল। তাহলে এটা একটা এমসিকিউ প্রশ্ন। তারপর হচ্ছে সম্ভাবনা রেখা আমরা যদি এভাবে উপরের দিকে অথবা ডানে, যেমন এবি হচ্ছে আমাদের প্রাথমিক সম্ভাবনা রেখা, সিডি হচ্ছে পরিবর্তিত সম্ভাবনা রেখা, এরকম যদি প্রশ্নে তথ্য দেওয়া হয় তাহলে সম্ভাবনা রেখা এবি থেকে সিডি অর্থাৎ ডানে স্থানান্তর হয়েছে, ডানে স্থানান্তর, ডানে বা উপরে স্থানান্তর, ডানে বা উপরে যদি স্থানান্তর হয় তার দ্বারা কি বোঝায়? উত্তর হচ্ছে ডানে স্থানান্তর দ্বারা অর্থনৈতিক সমৃদ্ধি বুঝায়। অর্থনৈতিক সমৃদ্ধি বুঝায়। ডানে স্থানান্তর দ্বারা কি বুঝায়? এটা একটা প্রশ্ন। উত্তর হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি বুঝায়। বিপরীতভাবে প্রশ্ন করেও একই উত্তর পাওয়া যাবে। অর্থনৈতিক সমৃদ্ধি কি দ্বারা বোঝানো যায়? উত্তর হচ্ছে ডানে স্থানান্তর দ্বারা। তাহলে এখানে দুইটা প্রশ্ন, কোনো একটা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি কিভাবে প্রকাশ করা যায়? উত্তর হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখার ডানে স্থানান্তর দ্বারা। কোন দেশের উৎপাদন সম্ভাবনা রেখা ডানে স্থানান্তরিত হলে সেটার দ্বারা কি বোঝায়? সে দেশে অর্থনৈতিক সমৃদ্ধি হয়েছে সেটা বুঝায়। সিমিলারলি এবার আমাদের সম্ভাবনা রেখাটা যদি বামে শিফট করে, সিডি এখন বামে স্থানান্তরিত হয়েছে, তাহলে বামে স্থানান্তর দ্বারা মন্দা বুঝায়। বামে স্থানান্তর দ্বারা অর্থনৈতিক মন্দা বুঝায়। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে সম্ভাবনা রেখা বামে স্থানান্তরিত হলে কি বুঝায়? অর্থনৈতিক মন্দা বুঝায়। অর্থনৈতিক মন্দা কিভাবে বোঝানো যায় বা প্রকাশ করা যায়? উত্তর হচ্ছে বামে স্থানান্তর দ্বারা। এইগুলি সব সিকিউ বা সরি জ্ঞানমূলক বা এমসিকিউ প্রশ্ন। তারপরে হচ্ছে এই সম্ভাবনা রেখার সাহায্যে আমরা আর কি কি করতে পারি? উত্তর হচ্ছে সম্ভাবনা রেখার সাহায্যে আমরা দুইটা দেশের অর্থনীতির মধ্যে তুলনাও করতে পারি। এটা একটা রেখার সম্ভাবনা, এটা একটা রেখার সম্ভাবনা। এটাকে দিলাম আমরা এবি রেখা আর এটাকে দিলাম সিডি রেখা। এদিকে আমরা দেখাচ্ছি শিল্প দ্রব্যের উৎপাদন আর এদিকে আমরা দেখাচ্ছি কৃষি দ্রব্যের উৎপাদন। তাহলে এই এবি রেখার আকৃতি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে এবি মনে করো এটা বাংলাদেশের উৎপাদন সম্ভাবনা রেখা। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ শিল্পদ্রব্য উৎপাদন করতে পারে শুধুমাত্র ও এ পরিমাণ, আর কৃষিদ্রব্য উৎপাদন করতে পারে ও বি পরিমাণ। অর্থাৎ কৃষিদ্রব্য বেশি উৎপাদন করতে পারে, শিল্পদ্রব্য কম উৎপাদন করতে পারে। তাহলে আমরা বলবো বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর বা বাংলাদেশ কৃষিদ্রব্য উৎপাদনে দক্ষ। সিমিলারলি এখানে সিডিটা বিশ্লেষণ করলে দেখা যায় এটা মনে করো যুক্তরাষ্ট্রের উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র কৃষিদ্রব্য উৎপাদন করতে পারে অল্প ওডি, আর শিল্পদ্রব্য উৎপাদন করতে পারে বেশি, ওসি। তার মানে যুক্তরাষ্ট্রের অর্থনীতি শিল্প নির্ভর। তাহলে এই সম্ভাবনাগুলো রেখাগুলোর আকৃতি বিচার করে, এই আকৃতি এই আকৃতি বিচার করে আমরা বুঝলাম যে বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর বা বাংলাদেশ কৃষিদ্রব্য উৎপাদনে দক্ষ, আর যুক্তরাষ্ট্রের অর্থনীতি শিল্প নির্ভর বা যুক্তরাষ্ট্র শিল্প দ্রব্য উৎপাদনে দক্ষ। তাহলে এইভাবে আমরা সম্ভাবনা রেখার আকৃতি বিবেচনা করে আমরা কি করতে পারি, দুটা দেশের অর্থনীতি সম্পর্কে মূল্যায়ন করতে পারি। মোটামুটি এই ধারণাগুলি থেকেই, সম্ভাবনা রেখার এই ধারণাগুলি থেকেই আমাদের এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন এসে থাকে। সবাইকে ধন্যবাদ।